আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির ডাক ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ। চলুন শুরু করা যাক। আজকে যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে, বাংলাদেশ ব্যাংকের অধীনে চাকরি পদ সংখ্যা চব্বিশশো আটাত্তর জন। সড়ক ও জলপথ অধিদপ্তর চাকরি পদ সংখ্যা চারশো পঞ্চাশ জন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের চাকরি পদ সংখ্যা বাইশশো বিশ জন। শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা সাতচল্লিশ জন। ঢাকা বাস র্যাপিড ট্রানজিট কোম্পানিতে চাকরি পদ সংখ্যা তেরো জন। Chief magistrate metropolitan magistrate Dhaka পদ সংখ্যা নয় জন। ভৌতিক জরিপ অধিদপ্তর পদ সংখ্যা বত্রিশ জন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন পদ সংখ্যা চল্লিশ জন। পাওয়ার গ্রিড কোম্পানি পদ সংখ্যা দুইশো উনষাট জন। বাংলাদেশ মেরিন একাডেমি টিএমএস এর চাকরি পদ সংখ্যা একশো চল্লিশ জন। বাংলাদেশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরি প্রমি ফুড লিমিটেড চাকরি পদ সংখ্যা দুইশো চল্লিশ জন। অতিরিক্ত জেলা জজ নড়াইল। আকিজ গ্রুপের চাকরি জেলা প্রশাসক মাদারীপুর। আমরা ডিসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে বিস্তারিত চারটি পিডিএফ পড়ে নেবেন।